আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে স্বাগতম জানাই। আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে Nutrition Nutrition আর two X formula. What is this two X formula? Two X formula আমি তোমাদেরকে বলে দিয়েছি। এখানে দেখো, প্রথম তোমাদের দুটো পার্ট আছে, মেনলি দুটো পার্ট। মেইনলি দুটো পার্টের মধ্যে এই যে পার্টটা, অর্থাৎ ওয়ান থেকে থাকবে দু মার্কে দুটো করতে হবে, থাকবে চারটি, করতে হবে তোমাদের দুটি। একইভাবে এখানে চার অথবা পাঁচ মার্কে থাকবে ছয়টি কোশ্চেন, তোমাকে করতে হবে যে কোনো তিনটি। তো এখানে টোটাল থাকবে তোমাদের উনিশ মার্কস। এখানে টোটাল তোমাদের থাকবে পঁয়ত্রিশ। নিউট্রিশনে পঞ্চাশ মার্কের কোশ্চেন আছে। একই ইউনিট টু থেকে দু মার্কের কোশ্চেন থাকছে তিনটি এবং থাকবে ছয়টি, করতে হবে তিনটি। চার মার্কের, চার অথবা পাঁচ মার্কের কোশ্চেন থাকবে তোমাদের চারটি, করতে হবে দুটি। আজকে ভিডিও এখানে পর্যন্ত। Nutrition two X formula all doubt clear. আশা করি যদি কারো কোনো ডাউট থাকে তাহলে আমাকে সঙ্গে সঙ্গে এক্ষুনি কমেন্টে জানাও। ধন্যবাদ।